সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশে তার বর্তমান মেষ রাশিকে ছেড়ে প্রবেশ করবে বৃষ রাশিতে, আর এখানে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অবস্থান করবে। এই পরিবর্তনে মিথুন রাশির জাতক জাতিকাদের উপর কী প্রভাব পড়বে এবং এই গোচরের সুফলে বৃদ্ধি করতে হলে কোন উপাচার কিংবা প্রতিকার করতে হবে। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি প্রিয় দর্শক বন্ধুরা আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। বর্তমানে মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাদের গুরুর দশা, গুরুর মহাদশা, অন্তর্দশা এগুলো চলছে, তাদের জন্য কিন্তু আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে তিনটি নক্ষত্রে থাকবে, সূর্যদেবের কীর্তিকা নক্ষত্রে, চন্দ্রদেবের রোহিণী নক্ষত্রে এবং মঙ্গলদেবের মৃগশিরা নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি পয়লা মে বৃষ রাশিতে প্রবেশ করবে, কিন্তু তার আগে ষোলোই এপ্রিল দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছে কিন্তু কীর্তিকা নক্ষত্রে। এরপরে তেরোই জুন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। এরপরে কুড়ি আগস্ট দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলদেবের মৃগশিরা নক্ষত্রে এবং তার সাথে অক্টোবরের নয় তারিখ দেবগুরু বৃহস্পতি বক্রী হবে। আঠাশে নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে প্রবেশ করবে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে। এরপর ফেব্রুয়ারির চার তারিখ দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মার্গী হবে এবং দশই এপ্রিল দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে। তার সাথে পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে। এরপরে রাশি পরিবর্তন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যে প্রবেশ করবে দু হাজার পঁচিশ সালে পনেরোই মে। তো যাই হোক, কোন কোন তারিখে নক্ষত্র পরিবর্তন করবে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভবন, ভূমি, বাহন, সন্তান, বুদ্ধি, বিদ্যা, জ্ঞান, ধর্ম, আধ্যাত্মিকতা এই সমস্ত কিছুই কিন্তু কারকত্ব দেবগুরু বৃহস্পতির। যদি জন্মকুণ্ডলিতে বৃহস্পতির খুব ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু জাতক যথেষ্ট জ্ঞানী হয় এবং ভালো মন্দ বিচার করার ক্ষমতা খুব বেশি হয়। জ্যোতিষশাস্ত্রের সবথেকে শুভ গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টিতেই রয়েছে অমৃতধারা। যেই স্থানে বসে সেই স্থানের তো ফল বৃদ্ধি করে এবং যেই স্থানে দৃষ্টি দেয় তারও কিন্তু শুভ ফল বৃদ্ধি করে এই দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, আজকে নক্ষত্রগত নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কীর্তিকা নক্ষত্র। কীর্তিকা নক্ষত্রে গুরুদেবের যে অবস্থান, তাতে মিথুন রাশি জাতক জাতিকারা কি ফল পাবে আজকে সেই আলোচনাটা করব। তো কীর্তিকা নক্ষত্র, কীর্তিকা নক্ষত্র হচ্ছে নক্ষত্রমণ্ডলীর তৃতীয় নক্ষত্র। কীর্তিকা নক্ষত্র ছাব্বিশ পয়েন্ট ওয়ান মেষ রাশি থেকে দশ ডিগ্রি বৃষ রাশি পর্যন্ত হয় এবং বৃষ রাশির অধিপতি শুক্রদেবের প্রভাব এই নক্ষত্রের উপর পড়ে। এই নক্ষত্রের স্বামী হচ্ছে সূর্যদেব এবং নক্ষত্রের দেবতা হচ্ছে অগ্নি।
কীর্তিকা নক্ষত্রের প্রথম চরণ মেষ রাশিতে এবং বাকি তিনটি চরণ পড়ে বৃষ রাশিতে। প্রত্যেকটা নক্ষত্রের মতন এই কীর্তিকা নক্ষত্রেরও কিন্তু একটা সিম্বল কিংবা চিহ্ন থাকে, সেটা হচ্ছে ধারালো চাকু। তো এই রকম ধার কীর্তিকা নক্ষত্রের জাতকদের মধ্যে দেখতে পাওয়া যায়। কীর্তিকা নক্ষত্রে জন্মানো জাতকরা খুব সত্যবাদী হয় এবং এই সমস্ত জাতক নিজেদের প্রশংসা শুনতে ভালোবাসে না, বরঞ্চ নিজেদের মধ্যে কিসের অভাব রয়েছে সেই জিনিসটাই শুনতে চায় এবং তার সংশোধন করে এগিয়ে যেতে চায়। নিজের কাজ একনিষ্ঠভাবে করতে চায়। কোনো কাজ যদি ধরে তো সেই কাজ যতক্ষণ পর্যন্ত শেষ হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু করতে থাকে। যেহেতু বৃষরাশির প্রভাব এই রাশির এই নক্ষত্রের উপর পড়ে, তো এরা যতক্ষণ পর্যন্ত একটা কাজ না শেষ করে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেকেন্ড কাজ করতে চায় না। এরা নিজেদের ঊর্জাটাকে একটি কাজের উপরই কেন্দ্রবধ করতে চায়, যতক্ষণ কাজটি শেষ হবে না ততক্ষণ পর্যন্ত সেকেন্ড কাজ এরা নেয় না। কীর্তিকা নক্ষত্রের জাতকরা রাজনীতিতে বিশেষ সফল হয়ে থাকে, কারণ এরা নিজেদের কথা জনসাধারণের সামনে তুলে ধরতে সক্ষম হয়। এরা অনুশাসনের মধ্যে চলতে খুব পছন্দ করে এবং সামনের ব্যক্তির কাছ থেকে এই জিনিসটা আশা করে যে ডিসিপ্লিনের মধ্যে থেকেই সমস্ত কাজ যেন সম্পূর্ণ হয়। এরা রিসার্চ জাতীয় জিনিসের উপর খুব কাজ করতে খুব ভালোবাসে, ফ্যাশন ডিজাইনারের উপর কাজ করতে খুব ভালোবাসে, শল্য চিকিৎসক এই সমস্ত কাজে মানে শল্য চিকিৎসার কাজেও কিন্তু এরা খুব পারদর্শী হয়। এটা হচ্ছে কীর্তিকা নক্ষত্রের সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। গুরুদেবের এই গোচর চন্দ্ররাশি অনুসারে আপনারা দেখবেন। মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছেন সপ্তম ঘর এবং দশম ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে বৃষ রাশিতে গোচর সম্পন্ন করবে। সপ্তম ঘর হচ্ছে ব্যবসার কেন্দ্রবিন্দু এবং দশম ঘর হচ্ছে আমাদের কর্মের কেন্দ্রবিন্দু। মিথুন রাশির ক্ষেত্রে লক্ষণীয় বিষয়টা হচ্ছে যে কেন্দ্রের চারটি ঘর, চারটি ঘরে কিন্তু রাশির অধিপতি বুধ এবং দেবগুরু বৃহস্পতি অধিপতি, মানে এই চারটি ঘরেরই অধিপতি হচ্ছে বুধদেব এবং দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে আবার কেন্দ্রাধিপতিও দোষ লাগায়। তো যাই হোক, বৃহস্পতি পয়লা মে রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করছে, কিন্তু তার আগে ষোলোই এপ্রিল বৃহস্পতি কিন্তু নক্ষত্র পরিবর্তন করেছে। তো নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করছে সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে এবং এখানটাতে তেরোই জুন পর্যন্ত অবস্থান করবে। কীর্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছেন সূর্যদেব, আর সূর্যদেব হচ্ছেন মিথুন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরের অধিপতি। অর্থাৎ তৃতীয় ঘর হচ্ছে আমাদের পুরুষার্থ পরাক্রমের ঘর, আমাদের ছোট ভাই বোনের ঘর। তো এই ঘরে এই ঘরে এই ঘরের অধিপতির নক্ষত্রে দেবগুরুর অবস্থান জাতকের মধ্যে কিন্তু যথেষ্ট পুরুষার্থ বৃদ্ধি করবে।
দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি যেটা মিথুন রাশির সুখের ঘর কন্যা রাশিতে পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে রোগ রিপু ঋণের ঘরে যেটা বৃশ্চিক রাশি, এবং নবম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে যেটা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে মকর রাশি। তো দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশির উপর পড়ছে। তো কন্যা রাশিতে বর্তমানে কেতুদেব বিরাজ করছেন। তো কেতুর উপর দৃষ্টি পড়ার ফলে পয়লা মে থেকে দেবগুরুর আয়ত্তে কিন্তু কেতু চলে আসবে। অর্থাৎ কেতুর দ্বারা যে সমস্ত সমস্যাগুলি চতুর্থ ঘরে তৈরি হচ্ছিল সেই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে চলেছে মিথুন রাশি। যেমন মায়ের সাথে মতবিরোধ হচ্ছিল, মায়ের শারীরিক অবস্থা যথেষ্ট অবনতি হচ্ছিল, মায়ের কোনো রকমভাবে সাপোর্ট না পাওয়া, বন্ধু বান্ধবদের কথা শুনে বাড়িতে এসে অশান্তির পরিবেশ তৈরি করা, এবং যারা ভূমি সংক্রান্ত কাজে যুক্ত ছিলেন তাদের কাজে যথেষ্ট লাভ না হওয়া, কিংবা বাড়িঘরের স্বপ্ন বাড়িঘরের বা শখের জিনিসের স্বপ্ন পূরণ না হওয়া, কিংবা বহুদিন বহুদিন ধরে আটকে থাকা প্রপার্টি বিক্রি না হওয়া, এই সমস্ত কিন্তু সমস্যা হচ্ছিল। তো দেবগুরুর পঞ্চম দৃষ্টি যখন পয়লা মে থেকে এই পঞ্চম ঘরে চতুর্থ ঘরে পড়বে কেতুর উপরে, এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু কীর্তিকা নক্ষত্রে আছে, এই নক্ষত্রে অবস্থান করেই কিন্তু পঞ্চম দৃষ্টি পড়বে এই চতুর্থ ঘরে। তো সেই সময় থেকে এই সমস্যাগুলো কিন্তু মুক্ত হতে জ্বালা মুক্ত হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। যেমন মায়ের সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে, মায়ের স্বাস্থ্যেরও যথেষ্ট উন্নতি হবে, বন্ধু বান্ধবদেরও যথেষ্ট সঙ্গ পাবেন, তার সাথে বাড়িঘরের শখের জিনিসের স্বপ্নও কিন্তু পূরণ হবে। এবং যারা রাজনীতির ফিল্ডে রয়েছেন, যারা রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদের কিন্তু কাজকর্মে যথেষ্ট অগ্রগতি হবে এবং সম্মানিতও হবে। ভূমি সংক্রান্ত ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজে কিন্তু যথেষ্ট অগ্রগতি হবে। গুরুদেব কৃত্তিকা নক্ষত্রে প্রবেশের ফলে মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন কিংবা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন কোনো না কোনোভাবে, তাদের কাজে কিন্তু কর্মে ব্যস্ততা বাড়বে এবং কর্মসূত্রে কিন্তু স্থানান্তর হবে। যারা ফ্যাশন ডিজাইনের সাথে যুক্ত রয়েছেন, যারা বিউটিশিয়ান বিউটি পার্লারের সাথে যুক্ত রয়েছেন, যারা কসমেটিকের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা টেলারিংয়ের ব্যবসা, কাপড়ের যেটা টেলারিং, যা জামা কাপড় তৈরি করে যারা, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাছাড়া যারা রিসার্চ জাতীয় শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন এবং যারা শল্য চিকিৎসক, যারা কাটা ছেঁড়ার কাজ করেন, তাদের কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়। তাছাড়া যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন এ সময় কিন্তু তাদের কাজেও যথেষ্ট যোগ রয়েছে ভালো। এবং ব্যবসা সূত্রে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন এবং ব্যবসা সূত্রে যারা কোনো রকমভাবে যারা বিদেশের সাথে জড়িত রয়েছেন, কর্মসূত্রে যারা কাজের জন্য বিদেশের সাথে যুক্ত রয়েছেন, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার জন্য আবার চেষ্টা করছেন, তাদেরও কিন্তু যাত্রা হবে। এবং পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদেরও জন্য কিন্তু এ সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে বিশেষ করে মনে রাখবেন, গুরুদেব কিন্তু দ্বাদশপতি হয়েছে এবং সপ্তম দৃষ্টি পড়ছে রোগ রিপু ঋণের ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরেতে। এই সময় পেটজনিত সমস্যা দিবে এবং যারা লিভারের সমস্যায় ভুগছেন তারা কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে অবশ্যই চলবেন, কারণ এই সময় কিন্তু এই সমস্ত অসুখ বিসুখগুলো যথারীতি বেড়ে যাবে।
মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, এই গোচরের সুফলে বৃদ্ধি করতে হলে প্রত্যেকদিন কেশরের টিকা লাগাবেন। এছাড়া হলুদের গিট সঙ্গে রাখবেন। তাছাড়া মন্দিরের পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাতে কিন্তু গুরুর বলে বৃদ্ধি হয়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।